পুষ্টিগুণে ভরপুর কচু শাকের দারুণ একটি রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে। ইলিশ মাছের লেজ বা পিছে দিয়ে কচু শাক রান্না কতটা মজার হয় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবচেয়ে ভালো কথা হলো একদম সহজভাবে রান্না করার নিয়মও দেখিয়ে দিব, আর এই কচু শাকের পুষ্টি গুণাগুণও শেয়ার করব আপনাদের সাথে। তার উপর আজ রান্না করবেন আমার শাশুড়ি মা, যার হাতের স্বাদ সবসময় অসাধারণ হয়। স্বাদে, গন্ধে আর পুষ্টিতে ভরপুর এই খাবার থাকলে আর কিছু নিয়ে চিন্তা করারই দরকার নেই। এটা একেবারে স্বাস্থ্যকর, হেলদি এবং ঘরোয়া স্বাদের অসাধারণ একটা recipe. By the way, SB satisfied life থেকে আমি বৃষ্টি বলছি। দেখুন বন্ধুরা, প্রথমেই আমি কচু শাক, আমি না, আমার শাশুড়ি মার আজকে সম্পূর্ণ রান্না করবে, আমি জাস্ট ভিডিও করব আজকে। তো কচু শাকগুলো একটু বড় সাইজের খণ্ড করে কেটে নিচ্ছে। আর এইদিকে দেখো ইলিশ মাছের একটা লেজ বা পিছে যাই বলো, আমি এটা রেখেছিলাম এই কচু শাক রান্না করার জন্য। আর যে তিনটা, ওগুলো হচ্ছে ইলিশ মাছের ছোবলা। এগুলো দিয়ে ধুন্দুল ভাজি বা কচু শাক রান্না করলে ভীষণ মজা লাগে। তোমরা চাইলে ইলিশ মাছের মাথা দিয়েও করতে পারো এই রেসিপিটা, অনেক বেশি মজা লাগে আর অনেক বেশি সুগন্ধ হয়, ছোট বাচ্চারাও পছন্দ করে। তবে কাঁটাটা একটু বেছে নিতে হবে। তো দেখো বন্ধুরা, কচু শাকগুলো আমার শাশুড়ি একটু বড় বড় করে কেটে নিয়েছে। এই যে কচু শাকের যে ডাঁটা, এটাও কিন্তু সব কিছু একদম সুন্দরভাবে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। ডাঁটা এবং পাতা সবগুলোই খণ্ড খণ্ড করে কেটে নিয়েছে। এবার বেশি করে পানি দিয়ে পরিষ্কার করে 2 থেকে 3 বার ধুয়ে নিচ্ছে। দেখো ভালো করে ধুয়ে নিচ্ছে। ধোয়া ধুয়ে কিন্তু শেষ। আর এদিকে দেখো আর কিছু উপকরণ, এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছে কাঁচা মরিচ কুচি, আর এক পাশে রসুন কুচি। ঝালটা তোমাদের পছন্দ অনুসারে দিবে। এগুলোই কিন্তু উপকরণ লাগে, বেশি কিছু কিন্তু লাগে না। আর একটা ছোট্ট রিকোয়েস্ট সবার কাছে, আমার চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, আম্মু চুলায় কড়াই বসিয়ে দিল এবং শাকগুলো দিয়ে দিল। মাটির চুলায় রান্না করবে। শাকের মধ্যে মরিচ কুচি দিয়ে দিচ্ছে, দিয়ে দিল পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি, আর অল্প একটু পেঁয়াজ কুচি, একটুখানি রসুন রেখে দিচ্ছে পরে তেলানি দেওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে অনেক টিপস কিন্তু মিস হয়ে যাবে। দেখো লবণ দিয়ে দিয়েছে পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিতে হবে, তারপরে একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিল আম্মু। তোমরা চাইলে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারো, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করতে পারো, তবে একটু দিলে অনেক মজা লাগে। তো ভালো করে এখন একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। দেখো একদম সহজভাবে দেখাবে, নতুন রাঁধুনিরাও কিন্তু করতে পারে। আমার শাশুড়ি আম্মু কচুর শাক রান্নাটা খুব ভালো করতে পারে, এজন্য আম্মুই রান্না করছে আজকে। দেখো মাটির চুলায় রান্না করা হচ্ছে।
এভাবে 5 মিনিটের মতো ভালো করে জাল করে নিতে হবে। দেখো 5 মিনিট পরে ফিরে আসলাম। এখন এ পর্যায়ে এই যে রেখে দেওয়া মাছটার ছোবলাটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তবে বন্ধুরা কিছুক্ষণ পরে যখন শাকগুলো একদম নরম হয়ে যাবে আর কাঁটাগুলো কিন্তু উপরে সব ভেসে উঠবে, তখন কিন্তু কাঁটাগুলো বেছে নেওয়া যাবে। আর তোমরা চাইলে তোমাদের কাছে একটু ঝামেলা মনে হলে তোমরা মাছটাকে ভেজে তারপর সেই মাছের কাঁটা একটু একটু করে সব বেছে ফেলে দিয়ে তারপরে কিন্তু শাকের মধ্যে মাছটা দিতে পারো। তবে আমি সুন্দর করে কাঁটা বেছে দিয়েছি, কোনো সমস্যা হবে না, এজন্য আমরা এভাবেই দিয়েছি। তো এ পর্যায়ে একটুখানি পানি ব্যবহার করলাম, বেশি পানি দেওয়ার দরকার নাই, কারণ শাকের মধ্য থেকেই পানি বের হবে। তাই অল্প একটু পানি দিয়ে আবার ভালো করে জাল করে নেওয়া হচ্ছে। আমরা কিন্তু একবারও ঢেকে দেইনি। তো 5 মিনিট জাল করে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, এই কচু শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গলে যাওয়া পর্যন্ত প্রায় 6 থেকে 7 মিনিট কিন্তু সময় লেগে গেল বন্ধুরা। এখন সবগুলো ডাঁটা নরম এবং ভালোভাবে মিশে গেছে। এখন এটা অন্য একটা পাত্রে ঢেলে নিলাম আর কাঁটাগুলো কিন্তু বেছে নিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সহজেই তুমি এই সুস্বাদু রান্নাটা করতে পারবে। তো সম্পূর্ণ দেখো কড়াই থেকে তুলে নিলাম। নেওয়ার পরে এই কড়াইয়ের মধ্যেই হচ্ছে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো সয়াবিনের তেল দিয়ে দিলাম। আমি কড়াইটা ধুয়ে নিইনি, কারণ এই রান্নাটাই যেহেতু করবো আর এখন ধোয়ার প্রয়োজন নেই। এখানে তেলটা গরম হয়ে আসতেই পেঁয়াজ কুচি আর একটুখানি রসুন কুচি রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিব। এই রান্নাটা অনেক বেশি মজা লাগে, অনেক সুস্বাদু লাগে। ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে এখানে দেখো আস্ত জিরে আছে, সেটাও দিতে হবে এর মধ্যে। আর আমি দুইটা, আমি না আম্মু, শাশুড়ি আম্মু দুইটা শুকনা মরিচ এই তেলের মধ্যে দিয়ে দিল, তাহলে একটা নাকি সুন্দর সুগন্ধি আসে, অনেক ভালো একটা ফ্লেভার বের হয়। তারপরে দেখো জিরেগুলোও দিয়ে দিল, আস্ত জিরা। তো এটা ভালো করে ভাজতে থাকি। আর এটা ভাজতে ভাজতে আমি চলো তোমাদের কচু শাকের কিছু বিশেষ উপকারিতাগুলো শেয়ার করি বন্ধুরা। আর ওইদিকে ভাজনাগুলো হতে থাকুক, তারপরে আমি ফিরে আসব পরের ধাপ দেখানোর জন্য। কচু শাকের 10টি বিশেষ উপকারিতা। 1. উচ্চ পুষ্টিগুণে ভরপুর। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি ও ক্যালসিয়াম থাকে। নাম্বার 2, হাড়ের জন্য উপকারী। ক্যালসিয়াম ও ফসফরাস থাকার কারণে হাড় মজবুত রাখে। নাম্বার 3, পাচনতন্ত্রের বন্ধু। প্রচুর ফাইবার থাকায় হজম ভালো রাখে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। নাম্বার 4, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম সমৃদ্ধ হওয়ায় রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নাম্বার 5, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এর কারণে ইমিউনিটি শক্তিশালী হয়। নাম্বার 6, ওজন কমাতে সহায়ক। কম ক্যালোরি ও উচ্চ ফাইবার থাকার কারণে ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নাম্বার 7, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী।
বন্ধুরা, আমরা উপকারগুলো জানতে জানতে ওইদিকে ভাজনাগুলো কিন্তু হয়ে গেছে এ পর্যায়ে। দেখো, এই যে আমি রেখে দিয়েছিলাম যে শাকগুলো আর একটা পাত্রে ঢেলে সেটা কিন্তু কড়াইতে মিশিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখন একটু জোরে জাল দিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন কিন্তু আর একটা কাজ করতে হবে, তাই পুরোটা দেখতে থাকো। বন্ধুরা, এখন কি করতে হবে, এখন একটু ময়দা নিতে হবে, যে কোনো ময়দা নিলেই হবে। দেখো আমি 2 মুঠো ময়দা নিলাম, কারণ কচু শাক একটু বেশি রান্না করছি আমার আম্মু। তো বেশি করে ময়দা নেওয়ার পরে একটু পানি দিয়ে ভালো করে এই ময়দাটুকু গুলিয়ে নিতে হবে। এটাকে আঞ্চলিক ভাষায় এখন যেটা বলে যে পিটুলি দেওয়া বলে এটাকে, ভালো ভাষায় কী বলে আমি জানি না, এটাই আমার আম্মুর মুখে থেকে শুনলাম যে এখন শাকে পিটুলি দিবে। মানে এই যে শাকটা তেলানি দেওয়ার পরে এই ময়দার গোলাটুকু এই শাকের মধ্যে ঢেলে দিবে, তাহলেই তো শাক ঘন্ট হয়ে যাবে, মানে শাক কচু শাক রান্না এভাবেই করে। তো এখন এই দেখো গুলানো এই ময়দাটুকু আম্মু ঢেলে দিল। কত সুন্দর না রান্নাটা, কিন্তু মানে সহজ, তবে যারা জানে না তারা হয়তো জানে না। তো এভাবে এটা দিয়ে আবার 5 মিনিট ভালো করে জাল দিয়ে নিতে হবে। বন্ধুরা, 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নেওয়া হয়েছে। দেখো তো কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে তোমাদের মতামত করো এবং শেয়ার করো বন্ধু বান্ধবদের সাথে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করে বন্ধুদের দেখাতে পারো, যাতে সবাই এই সুস্বাদু স্বাস্থ্যকর রেসিপিটা উপভোগ করতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।